হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আবার চলে এসেছি আমার কিচেন থেকে সরাসরি আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। I hope সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো রান্নাগুলো। যারা প্রথমবারের মতন দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এই যে সকালবেলা আমার হাজব্যান্ড গাড়ি ক্লিন করে জবে চলে যাবে, আমিও চলে যাব। তারপরে ফিরে এসে কি কি রান্না হচ্ছে আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটা করা হয়েছিল প্রায় এক সপ্তাহ আগের। আমি এই ভিডিওর মাধ্যমে এটাই প্রুভ করতে চাচ্ছি যে আমাদের কাজের উপরেও অনেক কাজ থাকে। এই যে কার ক্লিন করা, এটা একটা বাড়তি কাজ। তারপরে এই যে দেখুন, এখন আমার জব থেকে বের হয়ে আমি এই যে এই মেশিনটা, এটা হলো স্নো ক্লিন করার মেশিন। এটা হলো অ্যাপার্টমেন্টের সামনে জায়গায় কিংবা অ্যাপার্টমেন্টের ভিতরে এই ছোট কার দিয়ে স্নো ক্লিন করা হয়। এছাড়া তো রোডের স্নোগুলি ওটা বড় কার, সিটির কার দিয়ে ক্লিন করা হয়। অলরেডি জব থেকে ফিরে রান্নাও বসিয়ে দিয়েছি। এটা রান্না হচ্ছে চিংড়ি মাছ। এর ভিতরে সব মশলাগুলি দিয়ে দিলাম। এই যে ক্যাপসিকামও দিয়ে দিলাম, দুই ধরনের, ইয়েলো আর গ্রিন ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম আমার ছেলেমেয়েরা খুব লাইক করে চিংড়ি মাছে। আরও দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর বাকি কি কি রান্না হচ্ছে, কিভাবে রান্না হলো আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। এই যে ওভেনের ভিতরে দিয়ে দিয়েছি এগপ্ল্যান্ট ভাজা করার জন্য, আর হলো চিকেন, চিকেন তানদুরি হচ্ছে। দেখতে তো অনেক সুন্দর লাগছে ভাবি আপুরা, কিন্তু এগুলি রেডি করা একেবারেই সহজ নয়।
এই যে কেটে নিয়েছি ক্যাপসিকাম দুই ধরনের, কেউ কেউ বলে বেল পেপার, ক্যাপসিকাম, ইয়েলো আর গ্রিন কালারের, দুই কালারের কেটে নিয়েছি। আর এখানে কিছু বেগুন কেটে নিলাম স্লাইস স্লাইস করে। এগুলি হলো হলুদ মরিচ দিয়ে সুন্দর করে ওই যে বেগুন ভাজা করব। আর এখানে কিছু ক্যারট কেটে নিয়েছি, এটা ওটমেলের ভিতরে দিব। আর এই যে সালাদ কাটা হয়েছে, আরও বাকি আছে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি হলো শেয়ার করছি যে রান্নার আগে কত কিছু যে আমাদের কাটতে হয়। এই যে ধনিয়া পাতা কাটবো।
এই যে ধনিয়া পাতা, এগুলি কাটতে হবে। এছাড়া তো কাঁচামরিচ আরও কত কিছু আছে কাটার। এই তো এখানে চিকেনটা খুব সুন্দর করে ক্লিন করে এই যে চিকেন তানদুরি করার জন্য সব মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এই যে ট্রের ভিতরে, এই যে ট্রের ভিতরে এরকম ফয়েল পেপার দিয়ে ট্রের ভিতরে দুই পিসই দিয়ে দিলাম। একটা চিকেন এখানে দুই পিস করে নিয়েছি, এই যে ঠিক এভাবে দিয়ে দিলাম। একটা আস্ত চিকেনও করা যায়, কিন্তু এভাবে দুই পিস করে নিলে খুবই ভালো হয়, তাড়াতাড়ি বেক হয় ওভেনে। আর এপাশে আরেকটা ট্রেতে আমি কিছু ওই যে এগপ্ল্যান্ট নিয়ে নিয়েছি, বেগুন এগপ্ল্যান্ট, এটা হলো ভাজা করার জন্য আর কি। ছোট ছোট পিসগুলো মাঝখান দিয়ে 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 দিব। আর ওই যে কত পিস আছে এগুলি তো হলো এখন কি করব। এই যে ছোট কয়েকটা পিস ছিল, এগুলি উপর দিয়ে দিয়ে দিলাম, এখন জায়গা হয় না।
দেখলেন তো ভাবি আপু ভাইয়ারা, এই এক প্লেটে শুধু পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি। এই যে সবগুলি ট্রের ভিতরে আমার দেওয়া শেষ, এখন শুধু ওভেনে দিয়ে দিব। ওভেনে থার্টি মিনিট বেক হলেই এটা হলো ভাজা হয়ে যাবে, একেবারে ইজি। আর একসঙ্গে করলে অনেকগুলোই খুব ইজিলি হয়ে যায়।
এগ প্ল্যান্টটা ওভেনের ভিতরে, আর ওই যে উপরে হলো চিকেনটা দিয়ে দিলাম, যে চিকেনটা উপরে, আর এই যে নিচে হলো এগপ্ল্যান্ট। এখন ওভেনটা বন্ধ করে দেব।
এই তো এখন রান্না করব চিংড়ি। এই যে গলদা চিংড়ি, এগুলো ফিশ মার্কেটে ক্লিন করাই পাওয়া যায়, শুধু এনে ক্লিন করে এটাকে রান্না করলেই হয়। এটাকে বিভিন্ন জন বিভিন্ন সবজির সঙ্গে রান্না করে, তবে আমি শুধু আজকে এটাকে রান্না করব দু রকমের বেল পেপার কিংবা কেউ বলে ক্যাপসিকাম। আর এই যে সব মশলা থেকে মশলাগুলো ইউজ করব। এই যে দুই ধরনের ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর হলো দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি আর স্বাদ মতো লবণ। আর এছাড়াও অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। ও হ্যাঁ, বলতে ভুলেই গেছি, শুরুতেই ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে তার ভিতরে বেশ কিছু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। এখন এই যে সব মশলাগুলো ভালোভাবে কষে যাওয়ার পর দিয়ে দিলাম সব চিংড়িগুলো। এখন এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর কি করি সেটাও দেখতে থাকুন। আসলে রান্না তো আমরা সব ভাবি আপুরাই করি, কিন্তু এক একজনের রান্না এক এক রকম, তেমনি খেতেও সেটার স্বাদও ভিন্ন রকম। এক একজনের রান্না এক এক রকম মজা লাগে। চিংড়িগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা দুই ধরনের ক্যাপসিকাম। কেউ ইচ্ছে করলে এর ভিতরে অন্য আরও ক্যাপসিকামও দিতে পারেন, যেটা রেড কালার। তো আবার অনেকে ইচ্ছে করলে যে এগুলো স্কিপও করতে পারেন, যে ক্যাপসিকাম না দিলেও হয়। যে কোনো ধরনের সবজি দিয়ে রান্না করলেও পারেন, কিংবা শুধু সবজি ছাড়াও রান্না করলে পারেন। এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা এত সুন্দর স্মেল আসে, কি আর বলবো ভিউয়ার্স। এই তো স্টোভ আমার বন্ধ, রান্না করা শেষ। অনেক মজার, একবার আমার রেসিপি ফলো করে রান্না করে দেখুন, অনেক মজার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। অন্যদিকে ওভেনে আমার চিকেন তানদুরি করা শেষ। এই যে দেখুন চিকেন তানদুরি রেডি। যখন এরকম কালার চলে আসবে তখনই বুঝতে পারবেন চিকেন তানদুরি হয়ে গেছে। অনেক মজার। এভাবে চিকেন তানদুরি করে আপনার পরিবারের প্রিয়জনদের উপহার দিতে পারেন। আর এই যে দেখুন এগপ্ল্যান্ট, এভাবে একটা ট্রেতে ওভেনে যদি বেক করেন অল্প সময়ে ইজিলি হয়ে যায়। এভাবে ওভেনে এগপ্ল্যান্ট বেক করলে হেলথের জন্য খুবই ভালো, কারণ তেল কম লাগে। আজকে এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। বাই।